আমি একজন যুবক আমার বয়স আঠারো বছর আমি পাঁচ জামাতে সালাত সালাদ আদায়ের চেষ্টা করি তেলাওয়াত করি কিন্তু আমি পর্নোগ্রাফি ও আসক্ত হয়ে গেছি আল্লাহর কসম আমি পাপ ত্যাগ করতে চাচ্ছি কিন্তু পারি না পাপ করার পর আল্লাহর কাছে অনেক কান্নায় কাজ করে ক্ষমা চাই কিন্তু কিছুদিন পর আবারও পাপটি করে ফেলি আল্লাহ তুমি আমাকে মাফ করে দিও প্রিয় ভাই আমার যিনি প্রশ্নটি করেছেন প্রথমে আমি আপনার এই সুন্দর অনুভূতির জন্য অপরাধ করার পর অপরাধের যে একটা দাহন আছে জলন আছে অপরাধ বোধ আছে আল্লাহর কাছে দাঁড়াতে হবে জবাবদিহি করতে হবে এই ভয় যদি অন্তরে কারোর মধ্যে থাকে ইনশাআল্লাহ আল্লাহ এই অবস্থা প্রমাণ করে যে আল্লাহ তালা তাকে অচিরেই সেই গুনা থেকে বের করে আনবেন আল্লাহ তাকে বের হয়ে আসার তাওফিক অবশ্যই দিবেন কোন পাপ করতে করতে যদি কেউ বেপরোয়া হয়ে যায় ভাইরা আমার বেপরোয়া একেবারে কোনো পাত্তা নাই চোখের পানি নাই আল্লাহর ভয় নাই এটা লক্ষণ খারাপ এটা লক্ষণ খারাপ। অপরাধ করার পর আপনার ভিতরে যে জলন আছে অস্থিরতা আছে আল্লাহর ভয় আছে প্রথমে আল্লাহ শকর আদায় করুন যে আলহামদুলিল্লাহ আপনি বেপরোয়া নন আপনাকে আল্লাহ আলমিন তাইবিনদের কাতারে যাদের তব আল্লাহ কবুল করবেন তাদের কাতারে সামিল হওয়ার তোফিক দান করে আমরা দোয়া করি আর সেই সাথে আমরা আপনাকে কিছু পরামর্শ দিব প্রথম কথা হলো যে দেখুন ভাই পর্নোগ্রাফি এবং হস্তমৈথন এগুলো আজ মহামারীর আকার ধারণ করেছে অনেক পাচক নামাজি অনেক ভালো মানুষ ভালো যুবক গোপনে গোপনে এই গুনাগুলো করে যাচ্ছেন তিনি বের হয়ে আসতে চাচ্ছেন কিন্তু পারছেন না এর জন্য সহায়ক কয়েকটি পরামর্শ আমরা দিচ্ছি প্রথম পরামর্শ হলো আল্লাহ গোলা আমিন এই জাতি অপরাধ থেকে বের হওয়ার জন্য পলিসি বাদলায়েছেন কোরানে আলাহ তা কারাবুজ জেনা জেনার কাছেও যেও না কেন আল্লাহ বলেছেন জেনার কাছেও যেও না আল্লাহ লাহ তাজ বলে না বলে লাহাকরাবোজে কেন বললেন কেন আল্লাহ জানেন যে জেনার মতো অপরাধ হস্তমৈথর এটা জেনা সং সংশ্লিষ্ট অপরাধ তারপরে আপনার পর্নোগ্রাফি এটা জেনা সংশ্লিষ্ট অপরাধ জেনা আইন আন না জনসাল্লাহি সাল্লাম বলেছেন সৈহ সেন চোখের জেনা হলেও চোখ দিয়ে খারাপ জিনিস দেখা এই অপরাধগুলো মানুষ যখন কাছাকাছি যায় তখন করে আর যখন একটা ছোট অপরাধ করে তখন আস্তে আস্তে বড় অপরাধের দিকে সে অগ্রসর হয়ে যায় এই জন্য এই জন্য আল্লাহ বলেছেন আগে থেকে জেনার থেকে কি থাকো দূরে থাকত আপনারা জেনার কাছে যেও না এই জন্য প্রথম পরামর্শ হলো যারা বেঁচে থাকতে চান এটা থেকে দূরে সরতে হবে দূরে সরা বলতে দৃষ্টান্তস্বরূপ আপনার মোবাইলে এরকম কোন ছবি ভিডিও গান থাকলে সেগুলো সব গোষ্ঠী ধরে একসাথে করে করে দিবে ফেলবে এটার জন্য বুকে বল লাগবে শক্তি লাগবে যখন আল্লাহর ভয় আসবে চোখের পানি আসবে লজ্জিত করার পর তখন তাজা হয় বলেছেন হবে কেউ যখন জেনাই লিপ্ত হয় এই যে পর্নোগ্রাফি দেখছেন জেনা করছেন এই যে আপনি হস্ত করছেন জেনা করছেন কেউ যখন জেনাই লিপ্ত হয় তখন তার ইমান তার শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যায় আলাদা হয়ে যায় যখন সে জেনা থেকে সরে আসে ইমান আবার ফিরে আসে এই জন্য দেখবেন এই অপকর্ম থেকে যখন সরে যান সঙ্গে সঙ্গে আপনার ভিতরে একটা ইমানদার হয়ে থাকলে অপরাধ বোধ জেগে উঠে আফসুস লাগে লজ্জিত হন হয় কি হয় না এই হওয়াটা প্রমাণ করে যে আপনার মধ্যে ইমান ফিরে আসছে আর যখনই অনুশোচনা হবে দেরি না করে সঙ্গে সঙ্গে এই মোবাইল থেকে সব ফরমেট করে দিবে কথা কি বুঝাইতে পারছি ফেসবুকে যদি কোন পেজ বা এই কোনো কিছু থেকে আসে সেগুলো সব ব্লক করে ফেলবেন কোন বন্ধু যদি আপনাকে এই সমস্ত দিকে পথ দেখায় সে বন্ধুর সাথে সম্পর্ক ছিন্ন করবেন তার নাম্বার ডিলিট করে ফেলবেন এবং এভাবে জেনা থেকে আস্তে আস্তে দূরে সরবেন কোন মেয়ের সঙ্গে আপনার পরিচয় হয়েছে সেখান থেকে আপনার মনে বাজে চিন্তা আসে একেবারে আপনার মেমোরি থেকে থেকে ডিলিট করে দেওয়ার আয়োজন করেন তাহলে ইনশাল্লাহ আপনি গুণা থেকে বাঁচতে পারবে দ্বিতীয় কাজ হলো একাকী থাকবেন না এই পর্নোগ্রাফি সমস্যা আর হস্তমৈথুনের সমস্যা উভয় সমস্যা হয় কখন যখন মানুষ লোকজনের সামনে থাকলে এগুলো হয় হয় না এই জন্য আপনি ম্যাচে থাকেন বা আপনার বাড়িতে থাকেন যেখানে থাকেন একাকী থাকবেন না বিশেষ করে যুবকদেরকে বলছি একাকী থাকবেন না লোক মানুষের মধ্যে থাকবেন যখন রুম থেকে সবাই চলে যাচ্ছে আপনি একা হয়ে যাচ্ছেন আপনি মনে করবেন যে এখানে কোনো বিশাক্ত সাপ থাকলে যেরকম আপনি দৌড়াতেন সে করে আপনি অস্থির হয়ে বের হয়ে পড়বেন একা কি থাকবেন না আপনি একা থাকলে শয়তান আপনার মাথায় সে বাজে চিন্তা আনবে লোকজনদের মধ্যে ইনশাআল্লাহ সেটা সুযোগ সে পাবে না নাম্বার 3 তাকওয়া দিয়ে নিজের অন্তরকে সাজানোর চেষ্টা করবেন আল্লাহর ভয় অন্তরে জাগ্রত করবেন কুরআন এবং হাদিসকে চর্চা করবেন সেগুলোকে নিজের ভিতর ধারণ করার চেষ্টা করবেন বিশেষ করে গুনাহের যে শাস্তির কথা আছে সেগুলো বিশেষ করে পড়বেন শুনবেন আর নম্বর 4 আল্লাহর নেককার বান্দাদের সাথে থাকবেন ভালো বন্ধুদের সাথে থাকবেন যারা হারাম থেকে হাজার মাইল দূরে থাকে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মাআস সাথে থাকবেন নাম্বার 5 আল্লাহর কাছে একটু চোখের পানি ফেলে দোয়া করবেন আল্লাহ আমাকে তফিক দান কর আমি যেন গুনাহ থেকে বের হয়ে আসতে পারি আল্লাহ আমাদেরকে সবাইকে তাকওয়ার জীবন ধারণ করার তফিক দান করুন